সিতাই পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় বাইক ও ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুজন। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ জানা গিয়েছে, দিন সকাল 10:30 নাগাদ মহেশের পাট গ্রামের উৎপল বর্মন, বয়স 33, তার 8 বছরের ছেলে আয়ান বর্মনকে সঙ্গে নিয়ে বাইকে করে সাগরদিঘির উদ্দেশ্যে আত্মীয়র বাড়ি যাচ্ছিল। সিতাই পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় একটি ছোট চার চাকার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকের। সেই ঘটনায় বাবা ও ছেলের দুজনেই গুরুতর আহত হন। পথচারী লোকজন দ্রুত দুজনকেই উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। আরও উন্নত চিকিৎসার জন্য তাদের দুজনকেই পরে কোচবিহারে স্থানান্তরিত করা হয়। আরও জানা যায় যে ছোট চার চাকার গাড়িতে প্রাক্তন সাংসদ নৃপেন রায়ের পরিবারের সদস্যরা ছিলেন। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই প্রাক্তন সাংসদ নৃপেন রায় আহতদের দেখার জন্য সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসেন। সিতাই থানার পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ছোট চার চাকার গাড়ি এবং বাইকটিকে থানায় নিয়ে আসা হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।